2 নম্বর পয়েন্ট হচ্ছে যে যাদের উপর যাকাত ফরজ। এখন প্রশ্ন হচ্ছে, আমার 2 নং পয়েন্টে এসেছি যে যাকাত কার উপর ফরজ, কি কি সম্পদ থাকলে যাকাত ফরজ হবে। যাকাত ফরজ হওয়ার জন্য প্রথমে আপনি মুসলিম হতে হবে, আপনি প্রাপ্তবয়স্ক বালেগ হতে হবে, আপনি বালেগ হতে হবে। নির্দিষ্ট কিছু সম্পদের 1 বছর পর্যন্ত আপনার কাছে সেই সম্পদগুলো থাকতে হবে। মোটামুটিভাবে এই শর্তগুলো পাওয়া গেলে আপনার উপর আমার উপর যাকাত ফরজ। মোট 6 ধরনের সম্পদের নির্দিষ্ট কিছু নেশাব রয়েছে, নির্দিষ্ট কিছু পরিমাণ রয়েছে। ওই পরিমাণগুলো যদি আপনার নিকট আমার নিকট 1 বছর পর্যন্ত যদি জমা থাকে, তাহলে আমার উপর আপনার উপর যাকাত ফরজ হবে। 1 নম্বর হচ্ছে স্বর্ণ। স্বর্ণ যদি আপনার নিকট কি থাকে, নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ কি, স্বর্ণ হচ্ছে 7.5 তোলা। আর এটাকে যদি আপনি গ্রামে হিসাব করেন তাহলে 87.45 গ্রাম যদি স্বর্ণ আপনার নিকট জমা থাকে, আপনার যদি না থাকে, আপনার ওয়াইফের যদি থাকে, আপনার মায়ের যদি থাকে, তাহলে মায়ের উপর, আপনার স্ত্রীর উপর তাহলে কি হবে, যাকাত ফরজ হয়ে যাবে। কতটুকু? 7.5 তোলা। 2 নম্বর হচ্ছে রূপা। রূপা এই সম্পদের উপর আপনার কি হবে, যাকাত আসবে। এই রূপাটা হচ্ছে 52.5 তোলা রূপা যদি আপনার নিকট যদি থাকে 1 বছর পর্যন্ত, এটাকে আপনি গ্রামের হিসাবে যদি নেন তাহলে 612.35 গ্রাম যদি আপনার নিকট রূপা থাকে 1 বছর পর্যন্ত যদি সেগুলো গড়ায়, 1 বছর পর্যন্ত আপনার কাছে আমার কাছে যদি থাকে, তাহলে আমার উপর আপনার উপর যাকাত ফরজ হবে। 3 নম্বর সম্পদ হচ্ছে টাকা। এই টাকাটা, এটার অনেকগুলো পদ্ধতি আছে। টাকা কতগুলো হতে হবে? 1 নম্বর হচ্ছে আপনার নিকট যদি এই 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এটার সমপরিমাণ টাকা, এই টাকাটা নগদ টাকা হতে পারে, নগদ টাকা আপনার নিকট আছে, আপনার উপর যাকাত ফরজ হয়ে যাবে। আর আপনি কারো কাছে আমানত রেখেছেন, ধরো ভাই আমার এই টাকাগুলো তোমার কাছে আমানত রেখেছি, আমানতের টাকার উপরও যাকাত আসবে। ভবিষ্যতের কোনো উদ্দেশ্যে জমানো টাকা, আপনি ঘর করবেন, বাড়ি করবেন, বিল্ডিং করবেন, এই জাতীয় ভবিষ্যতের জন্য আপনি জমা রেখেছেন, ব্যাস এটার উপর আপনার, এই টাকার উপর আপনার যাকাত আসবে। ব্যাংকে জমানো টাকা আপনার উপর যাকাত আসবে। বিমা, ইন্স্যুরেন্স, প্রাইস বন্ড, এর মধ্যে যদি আপনি সেই টাকাটা যদি আপনি ঢুকান, তাহলে এই টাকার ওই যে 7.5 তোলা স্বর্ণের সেই পরিমাণ টাকা যদি আপনার হয়, তাহলে ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, প্রাইস বন্ড এগুলোর উপরও আপনার যাকাত চলে আসবে। এরপরে আপনি কর্জের টাকা যা পাওয়ার আশা আছে, আপনি একজন ভাইকে কি দিলেন, টাকা দিলেন, করজ দিচ্ছেন, সেখান থেকে আপনি সুদের উপর না, নাউজুবিল্লাহ, ওইটা হচ্ছে আরেক দিক, করজের টাকা দিচ্ছেন, এই করজের টাকাটা আপনার ভাইকে দিলেন, বন্ধুকে দিলেন, সেই করজের টাকা যদি আপনার আশা আছে যে আপনি পাবেন, তাহলে সেই টাকার উপর যাকাত আসবে। আর আপনি যদি মনে করেন না দিছি তো দিছি, আর মনে হয় পামু না, তাহলে সেই টাকার যাকাত আসবে না। এরপরে আসেন, যে কোনো ফেরতযোগ্য টাকা আপনার নিকট আছে, যেমন ধরেন অ্যাডভান্স সিকিউরিটি আপনি দিয়েছেন, আপনার কি আছে, আপনি একটা দোকান আরেকজন থেকে ভাড়া নিয়েছেন, অনেক সময় হয় না 10 লক্ষ, 12 লক্ষ, হ্যাঁ 5 লক্ষ, এই জাতীয় আপনি অ্যাডভান্স সিকিউরিটি দিয়েছেন, সেই সিকিউরিটি টাকা বা জমানত দিয়েছেন আপনি, সেই টাকা স্যালামি নেই, আচ্ছা স্যালামি, সেই টাকার কি আসবে, যাকাত আসবে। এরপরে আপনি মুদারাবা সঞ্চয় করেছেন, আপনার ইসলামী ব্যাংকের মধ্যে কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়েছেন, আপনার টাকা তাদের খাটুনি, এই পর্যায়ে আপনার কিছু লভ্যাংশ সেখান থেকে আসে। যদি এই জাতীয় কোনো টাকা আপনি কোনো ব্যাংকে রাখেন, তখন সেই ব্যাংকের টাকার আপনার কি আসবে, সুদ আসবে। এরপরে আপনি গাড়ি, বাড়ি, দোকান ইত্যাদির যে ভাড়াগুলো পান, সেখান থেকেও কিন্তু যাকাত আসবে। তাহলে নগদ অর্থের যাকাত আসবে। কয় নম্বর বললেন? 3 নম্বর বললাম। 4 নম্বর হচ্ছে গবাদি পশু, এটার উপরও কিন্তু যাকাত আসে। গবাদি পশু কেউ যদি তার ছাগল আছে 40টা, এই 40টার যদি আপনার নিকট 1 বছর পর্যন্ত যদি ছাগলগুলো থাকে, তখন নির্দিষ্ট একটা পরিমাণ আছে, সেই ছাগলের উপর আপনার যাকাত আসবে। গরু যদি 30টা থাকে, আপনি একজন কৃষক মানুষ, ওই যে শহরের মধ্যে আছে বিশেষ করে এগুলা, যে 30টা গরু 1 বছর পর্যন্ত আছে, কি ঠিক আছে, তাহলে সেই গরু 30টা যদি হয়, কমাস কম 30টা এটা যদি হয়, তাহলে আপনার উপর বা ওই ব্যক্তির উপর যাকাত ফরজ হবে। ওট যদি 5টা থাকে, ওট 5টা যদি থাকে আর 1 বছর পর্যন্ত যদি সেই ওটগুলো আপনার নিকট থাকে, তাহলে নির্দিষ্ট একটা পরিমাণ যাকাত আপনাকে দিতে হবে। কয় নম্বর বললাম? 4 নম্বর। 5 নম্বর হচ্ছে ব্যবসায়িক সম্পদের উপর যাকাত আসে। 5 নম্বর সম্পদ, 5 নম্বর সম্পদ যেটার উপর যাকাত আসে সেটি হচ্ছে ব্যবসায়িক সম্পদ। ব্যবসায়িক সম্পদের মধ্যে দোকানের মালামাল আপনি হিসাব করবেন 1 বছর পর্যন্ত আপনি, এটা অবশ্য খুব ক্রিটিক্যাল মাসালা, এটা আপনি বলবেন যে আমি তো এই মালগুলো আনছি, আনার পরে বিক্রি করে ফেলছি, এগুলো তো আর এতদিন ছিল না। এটা অবশ্য কিছু তাকওয়ার কিছু বিষয় আছে, আপনার অন্তরে কি বলে, আপনার মনে কি বলে যে না, আমার এই সম্পদের উপর আমাকে যাকাত দেওয়া উচিত।
তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে। তাহলে বিক্রির উদ্দেশ্যে ক্রয় করা জমি, গাড়ি, গরু, ছাগল, বাস, ট্রাক যেগুলো আছে বিক্রির উদ্দেশ্যে আপনি করেছেন, সে সকল সম্পদের উপরও কি আপনার যাকাত আসবে। আর এই যাকাতের পরিমাণ কি আমি কিছুক্ষণ পরে বলছি। কোম্পানির শেয়ার আপনি কিনেছেন, কোম্পানির শেয়ার কিনেছেন, আছে না অনেক সময় শেয়ার কিনে, এই শেয়ারের অনেকগুলো সূক্ষ্ম সূক্ষ্ম কিছু মাসালা আছে, এগুলো এই সংক্ষিপ্ত পরিসরে বলা যাবে না। আপনার যদি শেয়ার কিনা থাকে, সেই শেয়ারের মূল্য নির্ধারণ করে আপনাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। তাহলে 5 নম্বর সম্পদ সেটি হচ্ছে ব্যবসায়িক সম্পদ, এটার উপর আপনাকে যাকাত দিতে হবে। 6 নম্বর সম্পদ যেটার উপর যাকাত ফরজ হয় সেটি হচ্ছে এই ভূমির উৎপাদিত যেই ফসল আছে, এই ফসলের যাকাত দিতে হয়, এটার যাকাত দিতে হবে। এটা নির্দিষ্ট কোনো পরিমাণ নাই। আপনার অল্প কিছু জমি আছে, সেই জমির মধ্যে পুরোটাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টির মাধ্যমে সেই জমি পানির সেচ হয়, সেখান থেকেই আপনার অন্য কোনো পানি টানির কোনো খরচ টরচ হয় নাই। এই জাতীয় যদি হয় তখন 20 ভাগের 1 ভাগ সম্পদ বা ওই ফসল আপনাকে যাকাত দিতে হবে। ওলামায়ে কেরাম এখানেও অনেকগুলো মতভেদ করেছেন। আপনি ন্যূনতম কোনো একটা ফসল করেছেন, সেটার মধ্যেও যাকাত আছে, সেটার মধ্যেও যাকাত আছে। আপনি হিসাব করে কিছু সম্পদ, কিছু ফল একজন গরিবকে দিয়ে দিবেন, এটাও এক ধরনের যাকাত। তাহলে কি হবে? আপনার বৃষ্টির পানির মাধ্যমে যেই সম্পদ বা যেই ফসল আপনি উৎপাদন করেন, এটা 20 ভাগের 1 ভাগ আপনাকে যাকাত হিসাবে দিতে হবে। আর যদি আপনার সেচের মাধ্যমে আপনি সেখানে সার দিয়েছেন, নিগরানি দিয়েছেন, পানি দিয়েছেন, আপনার খরচ হয়েছে, যদি এমনটি হয় তাহলে এটাকে শরীয়তের পরিভাষায় ওসর বলে, অর্থাৎ 10 ভাগের 1 ভাগ সম্পদ আপনাকে দিতে হবে। আর এই সম্পদগুলো যদি আপনার নিকট, আমার নিকট, কোনো একজন ব্যক্তির নিকট যদি এই সম্পদগুলো 1 বছর পর্যন্ত থাকে, তাহলে নির্দিষ্ট হারে আপনাকে আর আমাকে যাকাত দিতে হবে। সবগুলোই আসলে বিস্তৃত আলোচনার দাবি রাখে, কিন্তু এই সংক্ষিপ্ত পরিসরের মধ্যে সব কথা বলা যাবে না। এই জন্য আমরা যারা যাকাত দেওয়ার মতো উপযুক্ত রয়েছি, ভালো একজন আলেম থেকে, কোনো আলেম ওলামা থেকে, মুফতি সাহেব থেকে আমরা এই মাসালাগুলো আমরা জেনে নিব যে আমার এই সম্পদ রয়েছে। কিন্তু এটার ব্যতিক্রমী কিছু হয় যে আমার মনে হয় এত টাকা যাকাত আসছে, বাস নিজে নিজে হিসাব করে নিজে নিজেই টাকা দিয়ে দেওয়া, অনেক সময় এটা যাকাত আদায় হয় না। তাহলে যাকাত আদায় হইতে হলে একজন ভালো আলেম থেকে, হিসাব জানেন যিনি, তিনার থেকে এই হিসাব করে তারপরে যাকাতের আমরা টাকাটা প্রদান করব। এখন এটার পরিমাণ কতটুকু? এটার পরিমাণ হচ্ছে 2.5%। কি শতকরা 2.5 টাকা, অর্থাৎ 1 লক্ষ টাকায় আপনাকে 2,500 টাকার যাকাত দিতে হবে। আপনার কত টাকা আছে এটা আপনি হিসাব করেন।
আপনার কত টাকা এক বছর পর্যন্ত জমা ছিল। এবার আপনি দেখেন, আপনার কাছে যদি 1 লক্ষ থাকে তাহলে আপনি কত দিতে হবে? 2,500 টাকা দিতে হবে। হ্যাঁ, 1 লক্ষ টাকা আবার আপনার যাকাত আসবে না। আমি প্রথমে বলছি না যে 7.5 ভরি স্বর্ণ থাকতে হবে, তো 1 লাখ তো এক ভরির দামই তো 1 লক্ষ টাকা, এক ভরি। তাহলে ধরেন এখন যদি আপনি স্বর্ণের হিসাবে যদি দেন, স্বর্ণটাই হিসাব করি, স্বর্ণ এখন কত করে? স্বর্ণ এখন ধরেন 1 লক্ষ টাকা বা কম বেশ কিছু হতে পারে, 1 লক্ষ টাকা ধরেন, তাহলে 1 লক্ষ পূরণ 7 পূরণ আরও অর্ধেক, অর্থাৎ 7.5 লক্ষ টাকা। 7.5 লক্ষ টাকা আপনি যদি স্বর্ণের হিসেবে ধরেন, 7.5 লক্ষ টাকা আপনার নিকট যদি এক বছর পর্যন্ত আপনার জমা থাকে, এটা দিয়ে আপনি ব্যবসা করেছেন, ব্যাংকে রেখেছেন, আমানত রেখেছেন, বিভিন্ন কাজ কারবার করেছেন, এগুলোর আপনাকে যাকাত দিতে হবে।